হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কাছে অনেকেই বেল্ট সিস্টেমের জাম্বু কনডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন লক সিস্টেম এবং বেল্ট সিস্টেম জাম্বু কনডম। এটি প্রোডাক্টটি পুরো ৮ ইঞ্চি রয়েছে, আপনারা যে কোনো সাইজ চাইলে দেয়া যাবে। আমাদের কাছে অনেকেই চেয়েছিলেন যে ডায়াবেটিস জনিত কারণে এবং বয়স বৃদ্ধির কারণে যাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, 2-1 মিনিটে নিস্তেজ হয়ে যায়, আপনারা একদমই সময় পান না, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের লিঙ্গটা স্ট্রং থাকবে 20 থেকে 30 মিনিট এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। এবং এটির আরেকটি বিশেষত্ব রয়েছে, এটির মাথা দিয়ে ছিদ্র রয়েছে, যার ফলে যারা বাচ্চা নিতে চান এটি আপনাদের বাচ্চা নিতে সাহায্য করতে পারবে। এটি ব্যবহারের ফলে আপনাদের স্পামটা বা বীর্যটা যোনিতে জায়গা মতো যাবে, একদম ভিতরে জায়গা মতো যাবে, যার ফলে আপনাদের বাচ্চা নিতে সুবিধা হবে। অনেকে এই সমস্যাটায় ভোগেন, লিঙ্গ নিস্তেজ হওয়ার কারণে ভিতরে দিতে পারেন না এবং বাচ্চা নিতে পারেন না, নিঃসন্তান অনেক দিন ধরেই, তারা এই প্রোডাক্টটা বিশেষ করে ব্যবহার করতে পারেন। এবং যাদের লিঙ্গ একেবারে নিস্তেজ এবং মজার জন্য এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। একেবারে নিস্তেজ যাদের কোনো মেডিসিনে কাজ হয় না, তারা এই প্রোডাক্টের ভিতরে লিঙ্গটি প্রবেশ করিয়ে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করিয়ে আপনারা ভিতরে প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টের এই পর্যন্ত ভরাট রয়েছে এবং ভিতরে এতটুকু জায়গা রয়েছে। একেবারে নিস্তেজ লিঙ্গেও এটি ব্যবহার করা যায় এবং হালকা স্ট্রং হলেও এটি ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এগুলো আপনারা 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমরা ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্ত, স্টক খুবই সীমিত রয়েছে, তাদের প্রোডাক্টটি প্রয়োজন দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।